হ্যালো বন্ধুরা, good morning.
Good morning.
Good morning.
তো এখন বাজে দশটা ষোলো, আর তৃষানের আজকে ছিল পরীক্ষা ম্যাথ। তো বলছে আমার পরীক্ষা ভালো হয়েছে, যেখানে চারটা প্রশ্নের উত্তর লেখার কথা ছিল নাকি, কটা ছিল বেটা? পাঁচটা। তো পাঁচটার মধ্যে পাঁচটার না পাঁচটার মধ্যে চারটা লিখতে হবে, ও পাঁচটাই করে দিয়ে চলে এসছে।
একটা দাগের আর কি ছটা করেছে। ও পাঁচটা করতে বলেছিল, ছটা করেছে, মানে
পাঁচটা করতে বলেছিল।
ও বেশি করেছে।
একটা একটা দাগের এক্সট্রা করেছে আর কি।
তো যাই হোক, তৃষানি পরীক্ষা ভালো হয়েছে। আর আমরা আজকে যাব ভুবনেশ্বর দুপুর দুটোর দিকে। তো
যারা হচ্ছে আমাদের ডেলি ব্লগ দেখো তারা হয়তো বুঝতে পারবে যে আমরা হচ্ছি গতকাল এসেছি স্টেশনের কাছে, কারণ ভুবনেশ্বর যাবো, বুঝতে পারছো। আমার অপারেশন হয়ে গেছে দু মাস, আমাকে মানে এক মাস পরে চেক আপে যেতে বলেছিল, সামনে বিয়ে বাড়ি ছিল তাই যেতে পারিনি, তাই
আর এই মাসটা তো দেখতে দেখতে শেষের মাথায়, একদম শেষের মাথায়।
হ্যাঁ তাই আজকেই আমরা ট্রেন ধরবো। এখনও টিকিট ফিকিট কিছু কাটা হয়নি, ওখানে কাটবো।
খড়গপুরে গিয়ে টিকিট কাটবো,
বেশি দূর নয়, ছ ঘন্টার রাস্তা আমাদের এখান থেকে ভুবনেশ্বর। তো চলো ভিডিওটা আজকে।
দেখতে থাকো। তো ছাদ থেকে নেমে এসে আমি ভাত নিয়ে বসে পড়েছি, কারণ অনেকটা যেতে হবে। ভাবছিলাম পান্তা খাবো, আর কালকে রাত্রে ভাত খাইনি, তিশানের জন্য বিরিয়ানি নিয়ে এসেছিলাম, ওই বিরিয়ানি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো কালকে রাত্রে এই যে চিকেন হয়েছিল, এই যে চিকেনটা নিয়েছি, আর ভেন্ডি আলু দিয়ে তরকারি হয়েছে, আর এই যে ভাত, গরম ভাত। তো চলো ঝটপট খাবারটা খেয়ে নিই।
এই সাইডটা।
তো আমি আর তিশান করে গেছিলাম কিছু কেনাকাটার জন্য, এইগুলো কেনাকাটা করেছি। আর এখন যাচ্ছি আমরা বাড়িতে। হ্যাঁ, তো এখন আমি তো খাওয়া দাওয়া করেই নিয়েছি, আর তোমাদের দাদাভাই এখন খাওয়া দাওয়া করেনি, ও এখন খাওয়া দাওয়া করবে বলে রেস্ট নেব। আর আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমাদের টিকিট মানে আমাদের মানে ট্রেন আছে তোমার হচ্ছে পাঁচটা দশ পনেরোর দিকে। তো আর যেহেতু হাতে অনেকটাই সময় আছে, আমি ভাবছিলাম হাতে সময় নেই, কারণ একটা মামার ছেলে আছে, ভাইকে দিয়ে টিকিটটা কাটিয়েছি। তো আমাদের ট্রেন আছে পাঁচটা দশের দিকে, তো করমণ্ডল সুপারফাস্ট এক্সপ্রেস।
তো কেন আমি সবসময় টুপি পরে থাকি, এই দেখো, এগুলো হচ্ছে বিয়ে বাড়ির বোঁদে মিষ্টি। তো প্রতিমা যখন বাপের বাড়ি থেকে আসে তো মিষ্টি আনতে ভুলেই গেছিল, আর তাই আজকে হচ্ছে ভোর ভোর আমার শ্বশুর মশাই মানে প্রত্যেক দিন গাঁদা ফুল নিয়ে কোলাঘাটে যায় বেচার জন্য, তো যাওয়ার পথে প্রতিমাকে ফোন করে স্টেশনে ডেকেছিল, তো ওখানে দিয়ে গেছে। আর ওই যে প্রতিমা নিয়ে এসে এই টেবিলে রেখেছে।
এখনো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিবে। আমার আমার যতগুলো যা ছিল গোছ গাছ করে নিয়েছি। আর মা বাবা গেছে বাবাকে ডাক্তার দেখাতে, এখনো আসেনি।
তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, আর এখন বেরিয়ে পড়তে হবে, কারণ আমাদের ট্রেন আছে পাঁচটা পঞ্চান্নয়, আর ওইখানে আমরা গিয়ে পৌঁছাবো দশটা পনেরোয়। তো মানে কখনো একা একা যাইনি, এই প্রথমবার একা একা যাচ্ছি, জানি না কি হবে। আজকে আবার গিয়ে আজকে লাইনে দাঁড়াতে হবে, কালকে ডাক্তার বসে। কিসের খবর হলো?
হুম,
কিসের খবর হলো?
কি জানি।
আগের দিকে দেখো,
হুম, কোন দিকে?
তিরুপতি হাওড়া।
ও ওটা ছাড়বে। আমাদের তো Kanyakumari express, superfast express.
ভয় লাগছে,
Pratima একা একা প্রথমবার যাচ্ছে, বলছে আমার খুব ভয় লাগছে একা একা, কোথাও কোনোদিন মানে একা একা যায়নি।
আমার ভয় লাগছে।
আমি আছি, তোমার ভয় কিসের?
না আমার তাও ভয় লাগছে,
তাও ভয় লাগছে।
এত ভয় লাগছে না কি বলবো। এখনো দাঁড়িয়ে আছি খড়গপুর স্টেশনে, আর আমাদের ট্রেন আছে পাঁচটা পঞ্চান্ন। তো খুব ভয় করছে, এই প্রথমবার যাচ্ছি বরের সাথে একা একা, হ্যাঁ খুবই ভয় করছে, এত টেনশনের মধ্যে আছি কি বলবো, মানে কখনো একা একা যাইনি, এই প্রথমবার যাচ্ছি। তো দেখি কখন ট্রেন আসে। আর এখন বাজে তোমার সবে ওই পাঁচটা চল্লিশ মতো, আর আমাদের ট্রেন এসে ঢুকবে তোমার পাঁচটা পঞ্চান্ন। এই যে ও আছে, তাও আমার বেশি বেশি ভয় লাগছে। তো আমাদের ট্রেনটা অনেকটা লেট করে এসছে, তোমার পাঁচটা পঞ্চান্নয় ছিল, আর ট্রেনটা এসে পৌঁছেছে ছটা চল্লিশে। তো যাই হোক, আর সিট পেয়েছি। এখন খাচ্ছি ঝালমুড়ি, এই খাবে বলে নিয়েছিল, তো তেল মশলা সব কিছু এর মধ্যে দিয়ে দিয়েছে, এই জন্য বলছে এটা আমি খাবো না, এখন এটা তুমি খাও, এটা আমাকে খেতে হবে। নারকেলটা ভালো না, বাজে গন্ধ করছে কেমন। এখন আমরা পৌঁছাইনি, এখনো আছি তোমার কি যেন বালেশ্বর, এখন আছি বালেশ্বরে। এখন আমাদের পৌঁছাতে পৌঁছাতে আর সাড়ে এগারোটার মতো হয়ে যাবে। তো আমরা হচ্ছে এসিতে কেটেছিলাম, এসিতে পাইনি, একদম অ্যাভেলেবেল হয়ে গেছে। তো তারপরে আমরা টিকিট কাট স্লিপারে, তো এই যে স্লিপারে এখন যাচ্ছি, বড্ড কষ্ট হচ্ছে স্লিপারে যেতে, কি করবো বলো, যেতে তো হবে।
বলো।
नौ बजने के बाद सब खोल देंगे।
नो ये ये तो पेशेंट है, पेशेंट है ना।
नाइन बजने, हाँ दीदी मैं समझ रहा हूँ, नाइन बजे तक इंतजार करिए तो सबके सब उठ जाएंगे ऑटोमेटिकली, कोई नहीं रहेगा। मैं भी उठ जाऊंगा ऑटोमेटिकली, आपको बोलना नहीं पड़ेगा। और पंद्रह मिनट ही बाकी है, नौ बजने के बाद मैं खुद ही उठ जाऊंगा।
কি সব আজব মানুষের পাল্লায় পড়েছি জানো তো। আমাদের হচ্ছে একটা হচ্ছে মিডিল আর একটা হচ্ছে লো, একদম নিচে। তো আমাদের সঙ্গে একজন ভদ্রলোক বসেছিলেন, উনি বলছেন যে নটা বাজলে। তো আমি বললাম যে পেশেন্ট আছে, পেশেন্ট খুব অসুস্থ আর ওকে হচ্ছে একটু শুতে দিতে হবে, আর একটু পরেই তো আমাদেরকে নেমে যেতে হবে। তো বলছে না, নটা না বাজলে আমি ছাড়বো না, এরকম বলছে। অনেক কথা বলছে, আবার বলছে প্রেসক্রিপশন দেখি, আর কোথায় অপারেশন হয়েছে, এখানে অপারেশন হয়েছে। আমি বললাম, তো বলছে না আর ওইটা দেখতে হবে না, আমি প্রেসক্রিপশন দেখবো, এইরকম বলছে।
তো এই যে দেখতে পাচ্ছ এই ভদ্রলোক কিছুতেই আমাদেরকে বসতে দেবে না। আমাদের সিট মানে মিডিল আছে আর নিচে আছে, লোয়ার আছে। তো নিচে সবাই পাঁচ সাতজন বসে আছে, আমাদেরকে বসতে দেবে না। তো অনেক কষ্টে যদিও একটু বসলাম। তারপরে এমনিতে আমি তো অসুস্থ, বলছি একটু শোবো, একটু আপনারা সরে যান। না আপনার আপনি কি কোথায় যাচ্ছেন, কি প্রেসক্রিপশন দেখান, এইসব কথাবার্তা বলছে। তো অনেক কষ্টে।
তো আমার সাথে এমন ভাবে এইসব ঘটে যাবে আমি ভাবতে পারিনি, মনের স্বপ্নেও ভাবতে পারিনি। তো আমি কি ভুল করে ফেলেছি যে আমার সিট আমাকে ছেড়ে দিন, আমার রুগী আছে। আর দেখো পার্সোনাল কিসের জন্য মানুষ টিকিট কাটে, পার্সোনাল মানে কিসের জন্য মানুষ টিকিট কাটে, যাতে ভালোভাবে শুয়ে যেতে পারে, যাতে তার কোনো অসুবিধা হয়, সেই জন্য। হ্যাঁ কি কি বলছো? তো ভালোভাবে যাতে শুয়ে যেতে পারে তার জন্য। তো আমি কি এটা কি খুব অন্যায় করে ফেলেছি?
তো আমরা এইমাত্র পৌঁছেছি ভুবনেশ্বর, এখন বাজে হচ্ছে এগারোটা পঞ্চাশ।
বারোটা বাজতে যায়
তো এখান থেকে আবার অটো ধরতে হবে, কারণ এখান থেকে এইমস হসপিটাল সতেরো কিলোমিটার।
আর দশ।
তো চলো স্টেশন থেকে ওপারে যেতে অটো যাবে কি যাবে না, ওটা পাবো কি পাবো না ওটাই ভয় লাগছে। যদি না পাই তাহলে আজকে স্টেশনেই থাকবো, সকালে যাবো ওখানে। তো চলো আগে দেখি টোটো পাই কি না।
कहाँ
AIIMS hospital, AIIMS hospital
ତିନିଶହ ଟଙ୍କା।
তিনশো লাগেগা।
ହଁ, ତିନିଶହ।
ଏମକ ପାଖ ପନ୍ଦର ଷୋହଳ କିଲୋମିଟର।
হ্যাঁ হ্যাঁ, পনেরো ষোলো কিলোমিটার।
ତିନିଶହ ଟଙ୍କାରେ କମ୍ ନାହିଁ। ବରମୁଣ୍ଡା ପୁରା ଯାଉଛି ଅଢ଼େଇଶହ ଟଙ୍କା।
তো অটো আছে, কিন্তু দেখি কি করা যায়, আমার কাছে মানি নেই। এটিএম কোথায় আছে?
ଏଟିଏମ୍ ଏଟିଏମ୍ ଆଗରେ ଅଛି।
হ্যাঁ,
ওই তো সামনে
ওই তো অটোটা চলে যাচ্ছে, ওটা এমসি যাচ্ছে না?
দেখো না, ওই তো এটিএম লেখা আছে, দেখতে পাচ্ছ না?
ଆସନ୍ତୁ ତମକୁ ସାରେ। ହ୍ୟାଲୋ
তো অটো পেয়ে গেছি, আর এই যে পুরো অটোটাই রিজার্ভ করতে হলো, দুজনে বলছে তিনশো টাকা নেবো। তো যাও, কিছু করার নেই, এত রাত্রে অটো পেয়েছি, এটাই ভাগ্যর।
আগেরবারও তিনশো টাকা। ওই যে একটা এটিএম
ଦାଦା, ପଇସା ଉଠେ।
আর চলো না, एम्स के पास जो हॉस्पिटल एटीएम है ना, वहीं पर उठा लेंगे।
ଏମ୍ସ ପାଖରେ ତ ମତେ ମାଲୁମ ନାହିଁ।
ঢুকতে দিবে নি, তুমি চলে যাও।
आप ତ ଏଇଠି ପାଖରେ ଯଦି ଉଠେଇଦେବେ ଗଲା।
ঠিক আছে ঠিক আছে।
তোমাদের দাদা গেছে এটিএম এ টাকা তুলতে। তো আমাদের কাছে সত্যি কথা বলতে এখন মানে মানি নেই, তাই ও গেছে এটিএম এ টাকা তুলতে। আর আমি এখানে বসে আছি, মানে ভয় লাগছে, প্রচন্ড ভয় লাগছে, জানি না কেমন। তো আজকে খাওয়া দাওয়ারও ঠিক হয়নি, মানে রাত্রের খাবারটাও ঠিকঠাক হয়নি, খাইনি, এমনকি জলটাও খাইনি। খাবো কি করে, কাছে টাকা নেই, কি করবো। আর ওই যে গেছে টাকা তুলতে, আর আমি এখানে বসে আছি।
তো এই যে বাড়ি থেকে রুটি নিয়ে এসেছিলো প্রতিমা, আর ওই বিয়ে বাড়ির বোঁদে। তো প্রতিমার খুব ভালো বোঁদে আর হচ্ছে রুটি খেয়ে নেবে, কিন্তু আমি তো বোঁদে টোঁদে খাই না, আমি এখন শুধু রুটি খাবো। দুটো খেয়ে টেয়ে জল টল খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
আজকে সকাল থেকে তুমি এরকমই খাচ্ছ রুটি?
একদম ট্রেনে কিচ্ছুই খাইনি, জাস্ট ট্রেনে জল খেয়ে খেয়ে এসেছিলাম। তো চলো খেয়ে দিয়ে একটু রেস্ট করি, তারপর ভোর তিনটা থেকে আবার লাইন দিতে হবে। চলো খেয়ে নাও।
খাও তুমি, আমি তো খাচ্ছি।
আর দেখো চারিদিকে শুধু কত মানুষ শুয়ে আছে, অসংখ্য মানুষ। আর আমরা, আমাদের স্থান হয়েছে এখানে।
অনেকে মানুষ শুয়ে আছে রাস্তায়, আমরা বলে আমরা নয়, সবাই।
হুম,
আগে মানে এইখানে লাইন দিয়ে ডাক্তার দেখানোটাই মানে কি বলবো ভাগ্যের ব্যাপার। আমরা প্রথমে এসেছিলাম তো এই জন্য এতটা মানে কি বলবো সবটাই জেনে গেছি, এই জন্য দুজন চলে এসেছি।
আর প্রতিমা খুব ভয় করছিল,
এখন আর ভয় লাগে না।
এখানে পৌঁছে যেতে আর ভয় লাগেনি না?
না, কারণ রাস্তাঘাটে কীরকম লোকের যাবো টোটোতে কি ব্যাপার, হ্যাঁ ভয় লাগছে।
তো চলো।
আর কত রাত্রে পৌঁছাবো বাকি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। Good night.